আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকে আমাদের সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা বোরকা নিয়ে। এটা কাপড়টা কিন্তু আপনার খুব সুন্দর একটা কাপড়, সফট একটা কাপড়। এই কাপড়টা কিন্তু অনেকেই চান, আমরা কিন্তু এটা শুধু সিম্পলভাবে এই কাপড়টা দিয়ে কিন্তু কাজটা তৈরি করলাম। এটা কিন্তু চেন হলো বোরকা, আগে আমরা সেম চেরি কাপড় দিয়ে কিন্তু এই বোরকাটা তৈরি করতাম, এখন কিন্তু আমরা এই কাপড়টা দিয়ে তৈরি করছি। দেখুন এটা কিন্তু আমরা শুধু হাতে কাজটা দিয়েছি, হাতাতে কিন্তু আমরা গর্জিয়াস করে কাজ দিয়েছি। দেখুন কালো মেটেরিয়াল দিয়ে, এটা কিন্তু কোনো আটা পাথর খাওয়ানো হয়নি, সবগুলো কিন্তু সুতাটা সেলাই করা কাজ করা। দোনোটা হাতে কিন্তু আপনার সেম কাজ করা আছে দোনো পাশে। এটা কাপড়টা হলো আপনার জুম কাপড়। জুম কাপড়ে কিন্তু অনেক অনেকে বোরকা চান, এই জন্য আমরা জুম কাপড় দিয়ে কিন্তু কাপড়টা এখন প্রোডাক্টটা তৈরি করলাম। জুম কাপড়ের বোরকাগুলো কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে এখন সবাই চাইতেছেন, এই জন্য আমরা জুম কাপড় দিয়ে কিন্তু একটা নতুন ডিজাইনের বোরকা তৈরি করলাম। দেখুন হাতার কাজটা, এটা কিন্তু সামনে আমরা একবারে সিম্পল করে দিয়েছি, যেহেতু এটা কাপড়ের দামটা অনেক বেশি। যারা একটু হালকার ভিতরে চাইতেছেন, সামনে কিন্তু আমরা দুই পাশে একটা ক্রিস্টালের লাইন দিয়ে দিয়েছি। এছাড়া কিন্তু বডিটা পুরো সিম্পলের ভিতরে শুধু হাতায় কাজ করা। এটা কিন্তু আমাদের কাছে বর্তমানে 2 থেকে 3টা কালার আছে। আপনারা কিন্তু এটা চাইলে চেরি কাপড় দিয়ে যে কোনো কালার উপর করে নিতে পারবেন। এই কাপড়টা কিন্তু মার্কেটে এখনো অ্যাভেলেবেল আসে নাই, এই জন্য এটা আমরা যে কোনো কালার কিন্তু গ্যারান্টি দিতে পারছেন। আমাদের কাছে যে কয়টা কালার আছে ওই কালারের ভিতরে কিন্তু আপনি করে নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী। দেখুন গ্রিন কালারের উপরে, এটা হলো আপনার গ্রিন কালারের উপরে সুন্দর একটা কাপড়। এটা কিন্তু আর একটা কালার আছে জলপাই কালার। এছাড়া কিন্তু কালো কিন্তু কমন, কালো কিন্তু থাকবে। এই যে আর একটা কালার জলপাই কালার, এটা চারটা কালার ধরেন আপনার অ্যাভেলেবেল, কালো, গ্রিন এবং যে মাংস কালারটা, জলপাই কালারটা, চারটা কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এটা রেটটা কিন্তু যেহেতু নতুন বোরকাটা তৈরি করলাম, এটা অ্যাভেলেবেল এখনো মার্কেটে যায় নাই। এটা রেটটা আমি আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা রেটটা জেনে নেবেন কত টাকা পড়বে। জুম কাপড়ের উপরে বোরকাটা আপনারা কিন্তু চাইলে এটা যদি চেরি কাপড় দিয়ে নেন সেম এই ডিজাইনটাই পাবে, তাহলে রেটটা অনেক কম আসবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।